আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের রেসিপি তিলের ভর্তা। তিলের ভর্তা অনেক সুস্বাদু এবং লোভনীয় একটি ভর্তা। চলুন যাই মূল রেসিপিতে। এই রেসিপির জন্য আমি নিয়েছি তিল, রসুন, শুকনা মরিচ, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এইসব দিয়েই আজকে বানাবো আজকের ভর্তার রেসিপি। শুকনা কড়াইতে আমি তিল হালকা করে টেলে নিব। খুব বেশি টালা যাবে না, কারণ বেশি টাললে তেতো তেতো একটা ভাব চলে আসবে। তাই তিলটা হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি বাকি উপাদানগুলো ভেজে নিব। এবার গরম তেলের উপর আমি প্রথমেই শুকনা মরিচটা আগে ভেজে নিচ্ছি। তারপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভেজে নিব। প্রথমে রসুন দিয়ে দিলাম, কারণ রসুন একটু মোটা করে কেটেছিলাম সেজন্য রসুনটা দিয়ে তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। বাদামি কালার করে একটু ভেজে নিব। বাদামি রঙটা চলে আসলে তেলটা ঝরিয়ে আমি পেঁয়াজ, রসুন, মরিচটা নামিয়ে নিব। এবার শুকনা পাটাতে, পাটাটা অবশ্যই শুকনা হতে হবে, না হলে তিল বাটতে কষ্ট হয়ে যাবে। আর তিল বাটা এমনি অনেক কষ্টেরই একটি কাজ, কারণ একটু কষ্টই হয়ে যায় তিলটা বাটতে। তিলটা খুব ভালো করে বেটে নিতে হয়, তিল থেকে তেল বের হয়ে আসলেই তবে তিল বাটা হয়। আর এর জন্য একটু পরিশ্রমও করতে হয়। যাই হোক, তিলটা আমি বেটে নিলাম। তিল বাটা হয়ে গেলে আমি পাটাটা আঙ্গুল দিয়ে তিলগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে শুকনা মরিচগুলো আগে বেটে নিব। আমি আজকের ভর্তাতে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুটাই ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি মরিচ বা দুটো মরিচ ব্যবহার করতে পারেন এবং আপনাদের স্বাদ মতো ঝালটাও দিতে পারেন। শুকনা মরিচ বাটা হয়ে গেলে তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একসঙ্গে বেটে নিচ্ছি। আর এই ভর্তা যারা খেয়েছেন তারা তো জানেন কেমন মজা, আর যারা খাননি তাদেরকে বলছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় একবার ট্রাই করে দেখবেন, একবার খেলে বারবার খেতে চাইবেন।
মরিচ, পেঁয়াজ, রসুন আমার বাটা হয়ে গেলে এবার তিলগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে পরিমাণ মতো লবণ দেখে নিয়ে তারপরে আবার হালকা করে একটু বেটে নিচ্ছি। মিক্স করার জন্য আর একটু বেটে নিয়ে এবার আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তা আমার হয়ে গেছে। দেখেন, এই ভর্তাটা অনেক লোভনীয়, জিভে জল আসার মতোই ভর্তা এটা। ভর্তা আমার হয়ে গেছে। দেখেন দেখতে কি সুন্দর দেখাচ্ছে, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে এবং অনেক লোভনীয় হয়েছে। আর তিল থেকে তেলটাও বের হয়ে আসছে, খেতে অনেক সুস্বাদু।